আমতলা মধুপুর, সেখানে এসে সে গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজ একটা নতুন ব্লগ। আজকে চোখে লাগছে। তো শুরু করছি আজ একটা নতুন ব্লগ, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের তো অনেক কদিন অসুখ গেল, তো তোমাদের সেজন্য কোনো বড় ভিডিও তেমন আমি দিতে পারিনি, আর মানে ভিডিও করিনি আসলে, যেহেতু ধরো মানে বুঝতেই পারছো মারা গেলে চুল টুল এলোমেলো, তারপরে খাবার দাবার তেমন কিছু ছিল না, ওই জন্য তোমাদের কিছু শেয়ার করিনি। তো আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি এখন খুব ভালো আছি। আর সকালে চা খেয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, চা মুড়ি খেয়ে এখন বেরিয়ে যাবো। তো ওখানে নেমন্তন্ন রয়েছে আমাদের, সবাই মিলে একসঙ্গে যাব, তোমার দাদা ভাই, আমি, ছেলে সবাই যাব। তো এখনকার মতন এইটুকুই। আর আমাকে আজকে কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই কমেন্টে জানিও। তো এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক, বেশি কিছুই করিনি, জাস্ট সিম্পল সেজেছি। তো কেমন লাগছে জানিও। এখনকার মতন এইটুকুই, পরে দেখাচ্ছি।
ইয়ে বেঁধেছে কেন?
রেডি? আর আমি রেডি। চলো এখন চলে যাই।
তো বন্ধুরা, এখনই যে ব্রিজটা পার করলাম সেটা হচ্ছে কুমড়োদার ঘাট, কারণ এই খিদিরপুর হরিহরপাড়া হয়ে যেতে হবে আমতলা মধুপুর। তো দেখো আমরা যেখানে যাব সেখানে তো আমাদের নতুন আত্মীয়র বাড়ি, তো সেজন্য মিষ্টি নিতে হবে, মিষ্টি নিয়ে নিলাম আমরা এই আমতলা থেকেই।
তো বন্ধুরা দেখো, এই জায়গায় বেড়াতে এসেছি আমতলা মধুপুর, তো সেখানে এসে সেজে নিয়েছি, এখন যাবো নগর কীর্তনে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো, চলো।
তো বন্ধুরা, আমরা তো এসেছি এই আমাদের ভাসুরের বাড়ি, মানে দাদার বাড়িতে এসেছি। তো এখানে এসে আজকে দেখছি যে এখানে অনেক কদিন নামযজ্ঞ হলো, আর আজকে হচ্ছে নগর কীর্তন। তো সেই জন্য দেখো সবাইকে ঠাকুর দেওয়া হচ্ছে, মালা দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে এখন নগরে বেরোবে। তো এই দেখে আমার দিদি বলল যে তাহলে তুমি যখন এসছো আজকে দিনটা খুব ভালো, তাহলে চলো আমাদের সঙ্গে নগরে চলো। তো সেই দিদি কাপড় বের করে দিল, তারপরে মানে দিদি মানে যা হচ্ছে আর কি ভাসুরের ওয়াইফ, তো সেই শাড়ি বের করে দিল, কারণ আমি তো লাল সাদা শাড়ি নিয়ে যাইনি, তো সেই জন্য ওই দিদি বের করে দিল সমস্ত কিছু। দিদির গামছা দিদি সমস্ত কিছু দিয়েছে। দিদি ভীষণই ভালো, আমাকে ভীষণ ভালোবাসছিল আর আমার খুব ভালো লেগেছে। মনেই হয়নি যে জায়গাটা নতুন, জীবনে কোনোদিনও যাইনি, এই প্রথমবার। তো যাই হোক, সব কিছু দেখো গুছিয়ে নিয়ে আমরা সবাই নগরে বেরিয়ে পড়েছি। আর আমাকে দেখো একটা দিয়ে দিচ্ছে সেই লাল ঝান্ডাগুলো, ওগুলো যেগুলো আর কি নগরে বেরোলে দেয়। আমাকে আবার মালাও পরিয়ে দিয়েছে। এখানকার সবাই জানো তো এত ভালো, সবার মধ্যে এত আন্তরিকতা যে আমাকে কিন্তু কেউ চেনে না, তবুও সবার মধ্যে যে এত ভালোবাসা, মনে হচ্ছে আমাকে কতদিন থেকে সবাই চেনে। আসলে গ্রামের মানুষরা হয়তো এরকমই হয়। আমরাও গ্রামে বাস করি, তবে আমাদের গ্রামটা অতটা মানে গ্রাম শহর মিশিয়ে, কিন্তু এদিকে এসেছি একদমই গ্রামের মতনই। তো এদের এখানকার লোকরা যে মানুষকে এত নিজের করে আপন করে নেয়, সত্যি এখানে না আসলে জানতে পারতাম না। তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ আনন্দ পেয়েছি আমি এখানে এসে। তো তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। এখন আস্তে আস্তে আমরা নগরে বেরোচ্ছি, আর তেমন কিছু বলার নেই, বেশি বকবক করবো না। তোমরা সম্পূর্ণটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করো। তো বন্ধুরা আজকে অনেক অভিজ্ঞতা হলো। আজকে কিন্তু আমার জীবনে এরকম ফার্স্ট টাইম এত অভিজ্ঞতা হওয়া। আর এর আগে আমাদের গুরুদেবের ওখানেও নগর কীর্তন হয়, কিন্তু সেরকম নিজে এভাবে নেতৃত্ব দিয়ে বা নিজে দায়িত্ব নিয়ে এভাবে কোনোদিনও এরকম কখনো করিনি। মানে সবার পিছনে শুধু মানে হেঁটেছি শুধু, তো এরকমভাবে করিনি, ওই জন্য আনন্দটা হয়তো আর এবার আরও দ্বিগুণ হলো। তো যাই হোক, রাস্তাতে তো এরকম সবাই ঘুরছিলাম, অনেকক্ষণ ঘোরা হয়েছে, মোটামুটি 3-4 ঘন্টা ঘোরার পরে এখন দেখো আবারও চলে এসেছি। তো সমস্ত একই মানে রাস্তায় রাস্তায় ঘোরা, সেজন্য তোমাদের সঙ্গে বেশি শেয়ার করিনি। এবার দেখো চলে এসেছি বাড়িতে। যে মন্দিরটা রয়েছে ঠাকুরের, সেই মন্দিরটা এখন এরা মানে প্রদক্ষিণ করছে। তিনবার প্রদক্ষিণ করার পরে যে যে মানে এইসব নিয়ে গেছিলো ঠাকুর টাকুর সমস্ত কিছু এই ঠাকুরের আসনে আবার তুলে দেওয়া হবে। তো সত্যি বলছি ভীষণ আনন্দ লেগেছে, ভীষণ মন থেকে মানে বলছি। তোমাদের কেমন লাগছে বারবার করে বলছি বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। তবে এখানকার আর একটা রহস্য হচ্ছে, সেটাও তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমরা একটু আগে দেখতে পেলে যে ভর উঠেছিল, সেটা হচ্ছে আমার যা মানে দিদিটা ভর উঠেছে। মানে দিদি ভীষণ ভক্ত, একদম বাড়ির পাশেই ওনাদের বাড়ি, ওনারাই এই পুজোর মানে এটা করছে আর কি, সমস্ত আয়োজনটাই। রান্নাবান্না হচ্ছে জোর কদমে। যারা রান্না করছিল তারা কিন্তু সকাল থেকে রান্না করছে, তারা আর নগরে যায়নি, কারণ যে সমস্ত লোক নগরে গেছিলো তারা আবার দুপুরে খাওয়া দাওয়া করবে। আর এবার দেখো বন্ধুরা একটা জিনিস, এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। এটা হচ্ছে একটা পুকুর কাটা হলো। এবার এখানেও যে গুরুদেব রয়েছেন, উনি বিভিন্ন মন্ত্র পড়ে ফুল টুল আর কি দেবে। এটা হচ্ছে মেনলি যাদের বাচ্চা হয় না তাদের আর কি। এখানে সব কিছুই দেখো ভক্তি বিশ্বাসে তর্কে বলে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস করলে অনেক কিছু আর না করলে কিছুই নয়। তো যাই হোক, এই একটা পুকুর কাটা হচ্ছে, এখানে বিভিন্ন মানে পুজো হচ্ছে, তোমরা সবটাই দেখো। যাদের বাচ্চা হয়নি তারাই কিন্তু মেনলি পুজোটা করছে, 4-5 জন, বাকিরা কিন্তু করবে না। তো তোমরা দেখো। আর তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই এটা আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু জীবনে এটা প্রথম অভিজ্ঞতা, আমি এটা প্রথম দেখছি, এর আগে কিন্তু এটা আমি কখনোই দেখিনি। আর শুনছি নাকি এখানে অনেকেই প্রতিবার এরকম মানে মানত করে আর অনেকেরই নাকি বাচ্চা হয়েছে।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী সোম দাস, পঞ্চশম্ভু দাস, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় শ্রীরাম, জয় শ্রী গোলকচাঁদ, জয় জয় দাস হরি মোরে করো হরি।
মিষ্টি খাবি? পয়সা দিয়ে দিতে পয়সা পয়সা বয় বয় দেবো দেবে দিয়ে দেবো দেবো দেবো।
না না।
ভালো টাকা রেখে করে।
তো পুজো তো হয়ে গেল, এখন দেখো যে সমস্ত জিনিস ফেলা হয়েছে, জানি না এটা আবার কী নিয়ম। তো এগুলো সবাই আর কি মানে খুঁজছে, খুঁজে খুঁজে ওখান থেকে বের করছে। এটাকে নাকি কাদা খেলা বলে। আর যে ডাবটা ফেলা হয়েছে সেই ডাবটা নাকি যে পাবে তাকে বিভিন্ন আরও অনেক নিয়ম করতে হবে, মানে বাচ্চা হওয়ার জন্য আর কি, সব গুরুদেবী বলে দেবেন। তো জানি না আমি এটা জিনিসটা কি আসলে হচ্ছে, তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই এটা আমাকে কমেন্টে জানিও। এটা মানে দেখে ভীষণ ভালো লাগছে। আর এখান থেকে সবাই কাদা ছুটছে, ওই জন্য বেশিক্ষণ আর করা হলো না, কিছুক্ষণ করেই আমি ভিডিও অফ করে দিয়েছি। কারণ আমাদের ওই যে দিদি, ওই দিদিভাই আগেই বললো যে যখনই দেখবে এরকম কাদা ছড়াছড়ি হচ্ছে তখনই তুমি বাড়ি চলে আসবে, তা না হলে, কারণ আমি তো বেশি কাপড় নিয়ে যাইনি, তো সেই জন্য আমি ভিডিওটা বেশিক্ষণ করিনি।
তো বন্ধুরা গেছিলাম নগর কীর্তনে, তারপরে এলাম, এসে আবার গোটা পাড়াটা একটু ঘুরলাম। আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে, তাদের সব বাড়ি গেছিলাম। তারপরে এখনই বাড়ি এখানে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো আর কি। তো এখানে খুবই ভালো লাগছে, একদম গ্রামের পরিবেশ, এত সুন্দর লাগছে বলার নেই। খুব আনন্দ পেলাম আজকে এখানে এসে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে আমাদের মোটামুটি 5টা বেজে গেছে। তো চলো এখন বাড়ি যাব। আর দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো আজকে গেছিলাম আমতলা মধুপুর, ভীষণ এনজয় করেছি।
তো বন্ধুরা এক্ষুনি বাড়ি আসলাম, আর এখন বাজছে রাত্রি 9টা, এখন বাড়ি এসেছি। তাহলে ভাবতে পারছো কতক্ষণ ছিলাম, আর পুরো হয়ে গেল মোটামুটি 12 ঘন্টা এতক্ষণ বাইরে ছিলাম। তো এখন দেখো শাড়ি চেঞ্জ করে নিই, এখনই শাড়ি চেঞ্জ করব। আর যেহেতু বাইকে গেছিলাম সেজন্য ঠান্ডা খুব লাগছে, আর ঠান্ডা এমনি নেই, কিন্তু বাইকের মানে গাড়ির হাওয়া লাগছে, তখন ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওখানে তো নগর কীর্তন করলাম, তারপরে নগর কীর্তন থেকে এসে তোমার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আরও আমাদের সব আত্মীয় স্বজন আছে, তাদের বাড়ি ঘুরলাম। ঘোরাফেরা করার পর বাড়ি এখন আসলাম। আর আসতে অনেকটা সময় লেগে গেল, মোটামুটি 2 ঘন্টা।
তখন শরীর আর চলছে না, আর খাওয়া দাওয়া খেতে খেতে বিকেল 4টে বেজে গেছে, তো সেই জন্য পেট একদম মনে হচ্ছে ভরে আছে। রাত্রে তেমন কিছু খাবো না, দেখা যাক তোমাদের ভাই যদি কিছু খায়। আর এখন খাবো একটু লাল চা, কারণ শরীরে একদম এনার্জি লস, একটু এনার্জিটা বাড়ানোর জন্য লাল চা খাবো। তো আজকের ব্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বড় করবো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Good night, tata.